হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই ছাদটা আমরা বার্নিং করেছি। আমরা আজকে কিন্তু আসলে এই ছাদটা ঢালাই করে ফেলবো।
আজকে আমাদের সাথে ঢালাই,
আজকে আমাদের ঢালাই হবে,
সবাইকে অভিনন্দন, আমাদের জন্য দোয়া করবেন,
ছাদ পরিষ্কার করা হচ্ছে। তো দেখেন কত সুন্দরভাবে আমরা ছাদটা বার্নিং করেছি।
আমাদের জন্য সবাই দোয়া করে যায়।
এই যে এনাকে দেখতেছেন, ইনি হলো হেড মিস্ত্রি। এই বিল্ডিংয়ের হেড মিস্ত্রি হলো ইনি। ইনি যাবতীয় রডের কাজ এবং যাবতীয় মনে করেন যে যত কাজ আছে ইনি সব কিছু দেখাশোনা করে। আর এই যে দেখেন আমরা এখন কিন্তু আসলে ছাদটা ঢালাই করে ফেলবো। এখন ছাদ পরিষ্কার করা হচ্ছে।